আমাকে সে মানসিক টর্চারের ওপরেই রাখতো, কিন্তু এখন জানতে পারা গেল আমি তার তৃতীয় স্ত্রী।
সম্প্রতি বর্ষার করা মামলার কারণে জেলে বন্দী হয়ে আছেন রাসেল মিয়া। আর এটাও জানতে পারা গেল রাসেল মিয়ার তৃতীয় স্ত্রী হচ্ছেন বর্ষা চৌধুরী। তো ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটির সঙ্গেই থাকুন।
জনাব মোহাম্মদ রাসেল মিয়া, যে বর্ষা চৌধুরীর যে স্বামী, তাকে আমরা অ্যারেস্ট করেছি।
এবার স্ত্রী বর্ষা চৌধুরীর মামলায় আটক হয়েছেন রাসেল মিয়া। শিল্পী সমিতির নির্বাচনে ভোট দিতে গিয়ে বর্ষা চৌধুরী এবং রাসেল মিয়ার পরিচয়। দুজনের প্রেমের সম্পর্কের সূত্র ধরেই তাদের বিয়ে হয়। বিয়ে করে বেশ আলোচনা সমালোচনার মধ্যে আছেন বর্ষা চৌধুরী এবং রাসেল মিয়া। বর্ষার করা মামলায় রাসেল মিয়াকে আদালতে আনা হয়েছে। বর্ষা এবং রাসেল মিয়ার মধ্যে এখনও ডিভোর্স হয়নি। উকিলের কাজকর্ম নিয়ে বর্ষা চৌধুরীকে কোর্টে যাওয়া আসা করতে দেখা যাচ্ছে। এরই মধ্যে গুঞ্জন উঠে এসেছে, হয়তো বা হতেও পারে বর্ষা চৌধুরী রাসেল মিয়ার সন্তানের মা হতে চলেছেন। তবে প্রেগনেন্সি নিয়ে বর্ষা কনফিউজড, ঠিকভাবে কোনো কিছু বলতে পারছেন না। এটাও শোনা যাচ্ছে এই অবস্থায় নাকি তাদের ডিভোর্স হবে না। সম্প্রতি আদালতের মাধ্যমে বর্ষা এটাও জানতে পেরেছেন রাসেল মিয়া তৃতীয় স্ত্রী হচ্ছেন বর্ষা চৌধুরী। রাসেল মিয়া বর্ষা চৌধুরীকে মানসিকভাবে ভীষণ নির্যাতন করত।
মেন্টালি আমি পুরো traumatise still now.
Psycho dual character Rasel মিয়াকে বর্ষা চৌধুরী কখনোই ক্ষমা করবেন না। বর্ষা চৌধুরী বলেন, রাসেল মিয়া যদি আমার কাছে সুযোগ চায় তাহলে তিনি কখনোই রাসেল মিয়াকে সেই সুযোগ দেবেন না। বিয়ের সময় বর্ষা চৌধুরীকে পেয়ে তার জীবন ধন্য, একথাও বলেছিলেন রাসেল মিয়া। তো ভিউয়ার্স, ভিডিওটি দেখে আপনাদের মন্তব্য কী তা কমেন্টে জানাবেন অবশ্যই। আর বিনোদন জগতের এমন লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।
আমার মতো এরকম মানুষ যদি জিম্মি হয় তাহলে সাধারণ নাগরিক, সাধারণ একটা মেয়েরা কি হচ্ছে? এই সুষ্ঠু বিচার চাচ্ছি।